বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এর আগে আমি আমার ছাদের বেশ কিছু গাছ রিপোর্টিংয়ের ভিডিও দিয়েছিলাম, আর আজকে আবারও বসে পড়েছি কিছু গাছ নিয়ে, একটু গাছ ছোট ছোট গাছ। যেমন প্রথমেই দেখাই, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা হচ্ছে একটা মালবেরির গাছ। এটা হচ্ছে গিয়ে একটু মিডিয়াম সাইজ হয় আর বেশ মোটা মোটা হয়। আমি দেখিয়েছিলাম একটা ভিডিও করে। এই যে ছোট গাছ বন্ধুরা দেখছেন, এতে কিন্তু প্রচুর ফল দিয়েছে, প্রচুর, মানে এত ফল হয় এই ভ্যারাইটিটা, কি বলবো। এই গাছটা একটা ছোট পাঁচ পাঁচ লিটার হবে না মনে হয়, তিন লিটারে একটা খাবারের যেসব প্যাকেটগুলো হয় না, সেরকম একটা প্লাস্টিকের প্যাকেটে আছে, দেখুন প্লাস্টিকের বোতল টাইপ। এটাকে আমার রিপোর্টিং করতেই হবে, ওই জন্য এই গাছটা আমি একটু বড় ড্রামে দেবো, গাছটা সুন্দর বেড়ে উঠবে। গাছটা বড় হয়নি একটু, মানে অনেক দিন থেকে এটাই আছে তো ছোট জায়গায়, এটাকে চেঞ্জ করতেই হবে। তারপর এই যে একটা টবে আছে দেখুন, এটা হচ্ছে গোল্ডেন মৌসুম্বি। আমার গোল্ডেন মৌসুম্বি কালেকশান একটু লেট হয়েছিল, সেই কারণে গাছটা একদম রুট বাউন্ড হয়ে গেছে, যেটা বুঝলাম আমি, মানে বেশ কিছু ডাল একটু শুকিয়ে গেছিলো। আর গাছটার যে অবস্থা, এখনই যদি রিপোর্টিং করে দিই গাছটার চেহারা সুন্দর হয়ে যাবে আশা করা যায়, ওই জন্য এটা তো দরকার। আর এখানে একটা ভ্যারাইটি আছে, এর নামটা একটু কনফিউশন হয়ে গেছে, মানে আমার ট্যাগ হারিয়ে গেছিলো, তবে দুটো তিনটে ভ্যারাইটি আমার মনে আছে, তার ভিতরে একটা হবে। তাই এটা এই মুহূর্তে কনফিউশন হতে পারে, এটা জর্ডান অরেঞ্জ বা জর্ডানের যে মৌসুম্বি সেটা, কিংবা আরও দুটো আমার আন্দাজ আছে, সে দুটো যাই হোক যে কোনো একটা হবে, এটা আমার একটু ভুলে গেছি, এটাও সাইডে রেখে দিচ্ছি, এটাও আজকে রিপোর্টিং হবে। এবার দেখাই বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এই গাছটা অনেক দেরিতে আমার কালেকশন করা, ইয়েলো মালটা টু। অনেকের বলে থাকি ইয়েলো মালটা টু গাছ বা মৌসুম্বিটা খুব ভালো। এই গাছটা আমি করেছি, কিন্তু এই গাছটার কোনো একটা সমস্যা আছে। পাঁচ লিটারের রঙের বালতিতে বা এটা আছে, বুঝতে পারছেন, পাঁচ লিটার এটা সাইজ। গাছটা বাড়েনি বেশি বা কোনো ভালো গ্রোথ নেইনি, কি কারণ জানি না। সেই কারণে ভাবছি এটাকে রিপোর্টিং করে দিলে হয়তো আবারও নতুন করে গ্রোথ শুরু হয়ে যাবে, সেই কারণে এই গাছটা আমরা রিপোর্টিং করব। তাহলে চারটে গাছ দেখালাম। এবার যে গাছটা দেখাবো বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে চাইনিজ কমলা। চাইনিজ কমলা বন্ধুরা আমার কাছে এখনো দুটো গাছ আছে, সেই দুটো গাছ আমি রিপোর্টিং করবোই না, ওটা কাউকে আমি দিয়ে দেবো বা আমার ছাদ থেকে সরিয়ে দেবো। কিন্তু এই ভ্যারাইটিটা আলাদা, চাইনিজ কমলারই ভ্যারাইটি, কিন্তু এটার ফলের সাইজ বড় হয়, মানে চাইনিজ কমলার যে সাইজ হয় তার থেকে সামান্য একটু বড় সাইজ হয়। এটাই রস শুকায় না, এই প্রবণতা ভালো এটা। আর এটা কিন্তু ওই যে আরেকটা চাইনিজ কমলা রামরঙ্গন বলে পরিচিত, প্রচণ্ড যে কালার হয় একদম লাল টকটকে হয়ে যায়, তেমন কালার হয় না কিন্তু, এটা ইয়েলো বর্ণের কালার হয়, কিন্তু খেতে মিষ্টি। এটা জুস শুকায় না, এই এর নেচার ওর থেকে হাজার গুণ ভালো। যে রামরঙ্গন বলে আমরা মার্কেট থেকে কিনি, নামেই অনেক ফলন হয়, নামেই কিন্তু অনেক সুন্দর কালার হয়, খেতে আমার মনে হয় না, অনেকে বলে খুব ভালো লাগে, আমার মনে হয় না ততটা ভালো লাগে কি না, তবে আমার পছন্দ হয় না। সেই কারণে আমি এই ভ্যারাইটিটা কালেকশন করেছিলাম। গাছটা খুব সুন্দর গ্রোথ নিয়েছে দেখুন। আমি কিন্তু এত বড় গাছ কালেকশন করিনি, বেশ মোটামুটি এই হাইট করেছিলাম, অনেকটা বেড়েছে। ভাবছি এটাকেও আমার সংরক্ষণ করে রাখতে হবে বা যত্ন করে এটাকে বড় করতে হবে। সেই কারণে এই গাছটাও আমি কিন্তু আজকের মানে রিপোর্টিং করে নেব। সেই কারণে এখন নিয়ে নিলাম পাঁচটা গাছ, সাইডে রাখি। পাঁচটা গাছ আজকে রিপোর্টিং করব। এখানে মাটি আছে দেখে বুঝতে পারছেন, আগের দিন মাটি তৈরি করেছি, আপনাদের বলেছি কি কি দিয়ে। এতে মাটি নিয়েছি, তার থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট নিয়েছি, টোয়েন্টি পার্সেন্ট ধানের তুষ। বন্ধু তো আমি একটু বেশি নিয়েছি, আমার মাটি একটু কম ছিল, টোয়েন্টি পার্সেন্ট নিয়েছি। আর তার সাথে ট্রাইকোডার্মা দিয়ে আমি মাটিটা তৈরি করেছিলাম। বেশ কিছু গাছ রিপোর্টিং করেছি, এই মাটিগুলো আমার আর আছে। এখন আমি পাঁচটা গাছ রিপোর্টিংয়ের জন্য নিয়েছি, জানি না এই পাঁচটা গাছ এই মাটিগুলোতে কমপ্লিট হবে কিনা, তবে যদি কমপ্লিট হয় খুবই ভালো। আমি আরও মাটি, অনেক প্রয়োজন মাটি আমি জোগাড় করছি অলরেডি, যদি কিনা, তার কারণ অনেক গাছ আমার এখনো রিপোর্টিং করতে বাকি আছে। এইসব গাছগুলো পিছনে দেখছেন, এসব গাছগুলো কিন্তু এবছরে রিপোর্টিং অবশ্যই দরকার। প্রচুর কিন্তু ফল দিয়েছে এবছরে। আমি চাইছি সব ড্রামগুলো চেঞ্জ করব। এবার আমরা এই এই যে গাছগুলো রিপোর্টিং করব এই ড্রামগুলোতে, একটু ভালো করে দেখে নিন। এগুলো কিন্তু আমার নতুন কোনো কেনা নয়, এর আগে আমরা যে ভিডিওগুলো পরপর দিয়েছি, যে গাছগুলো রিপোর্টিং করেছিলাম, কিছু গাছ সব এই ড্রামে ছিল, এই ড্রাম থেকে তুলে আমরা অন্য বড় ড্রামে শিফট করেছি। সেই কারণে এই ড্রামগুলো দেখতে পাচ্ছেন সব ভিতরে ভিতর দেখতে পাচ্ছেন। এই ড্রামগুলোতে আমরা এই সাইজে যেমন দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি ড্রামগুলোতে আছে এই গাছগুলো, এবার এই সাইজ আমরা, এটা সাইজটা আমি ঠিক বলতে পারছি না, সম্ভবত পঁচিশ লিটার মতন হবে, পঁচিশ লিটার। দেখুন পঁচিশ লিটার, এই পঁচিশ লিটার ড্রামে আমরা শিফট করব। দেখুন এখানে একটা ড্রাম আছে একটু অন্য টাইপ, এগুলো সব পুরনো, আগের গাছগুলো এই এতে ছিল, এর থেকে তুলে আমরা এখন এই গাছগুলো এতে রিপোর্টিং করব। ভিডিওটা না কেটে পুরোটা দেখুন, আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কেমন করে গাছ রিপোর্টিং করতে হয়, আপনারা দেখতে থাকুন। অনেকেই আছে নতুন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভালো। অনেকেই আছে পুরনো বাগানি, তারা আমার থেকে ভালো এক্সপার্ট বা আমার থেকে সুন্দরভাবে টাইম নিয়ে রিপোর্টিং করতে পারে। আমার অনেক লেট হয়েছে, অ্যাকচুয়ালি রিপোর্টিংয়ের সঠিক টাইম হচ্ছে গিয়ে সেপ্টেম্বর মাস থেকে অক্টোবরের মিডিল পর্যন্ত, কিন্তু আজকে আমি ভিডিওটা শ্যুট করছি অক্টোবরের একুশ তারিখ। বুঝতে পারছেন অনেক লেট হয়ে গেছে, আর বেশি লেট করতে চাই না, তার কারণ লেট হওয়ার প্রধান কারণ হচ্ছে মাটি, মাটি জোগাড় করতে পারছিলাম না। আমাদের এই চ্যানেলের এক সাবস্ক্রাইবার বন্ধু যখনই শুনেছে তখনই আমাকে দশ বস্তা মাটি দিয়েছে। Thank you Monirul দা, বাড়ি মসলন্দপুর, ভালো থাকবেন। যে অন্তত শুনে, মানে যখনই শুনেছে যে আমি মাটি জোগাড় করছি, জোগাড় করতে পারছি না, তখনই নিজ সাথে দশ বস্তা আমাকে মাটি গিফট করেছে। সেই মাটির জন্য কিন্তু আমি রিপোর্টিংয়ের কাজ শুরু করতে পেরেছি। আরও কিছু জোগাড় করার জন্য চলছে, কাল পরশুর মধ্যে হয়তো আরও কিছু দশ বস্তা মতো মাটি আমি জোগাড় করতে পারবো। সেগুলো আর দশ বস্তা মতো মাটি হলে আমি মোটামুটি বাকি যে গাছগুলো আছে রিপোর্টিং কমপ্লিট করতে পারবো আশা করা যায়। যাই হোক, চলুন আমরা প্রথমে কি করব, ড্রামগুলো সাইড করে রাখি। ও প্রথমে আপনাদের সামনে একটা হাতুড়ি নিয়ে নিয়েছি। এই যে গাছগুলো কিভাবে বুঝতে পারছেন বন্ধুরা, একটু হয়তো দেখতে আপনাদের অসুবিধা হবে বা আমি একটু রানিংয়ে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, বেশি কাট কাটাছেটা করছি না। এটা হচ্ছে গোল্ডেন মৌসুম্বি। এই গাছটা কিভাবে আমরা বার করব দেখুন, আপনারা যখন রিপোর্টিং করবেন এক দুদিন আগে থেকে থেকে আপনারা জল দেওয়া বন্ধ করবেন, তাহলে আপনারা সুন্দরভাবে এগুলো খুলতে পারবেন। আমার গাছ দেখুন ভিজে এখনো, দেখাচ্ছে একটু দেখুন, মানে কালকেই জল দেওয়া হয়েছে, মানে তেমন প্ল্যানিং ছিল না যে এই গাছগুলো আজকে রিপোর্টিং হবে, তবুও আমি এগুলো খুলে বার করি। আপনারা যে কোনো কাজ যখন রিপোর্টিং করবেন, আপনাদের রিপোর্টিং করার সময় পাত্রগুলো একটু সাবধানে খুলবেন, তাহলে আপনার এই টবেই আবার মনে করলে অন্য গাছ দিয়ে দিতে পারবেন। দেখুন খুলে গেল, খুলে গেল বন্ধুরা দেখুন। এবার বলুন, এই যে গাছ টবটা আমি ফ্রেশ বার করলাম, এই টবটার কানাগুলো হালকা একটু ভেঙেছে, কিন্তু এটা তো কোনো ব্যাপার নয়। এই গাছে কিন্তু আরো ছোট সাইজ যেসব গাছগুলো আমার আছে সেইগুলো রিপোর্টিং করবো। যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন দেখুন চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি কি ছয় ইঞ্চি হবে এই যে টবে আছে, এটা ফ্রিমন্ট, আমার নতুন কালেকশন। এই ফ্রিমন্ট গাছটা মোটামুটি একটু বেড়ে উঠেছে। এই গাছটা কিন্তু আমি দশ ইঞ্চি টবে বসিয়ে দেবো, বুঝতে পারছেন? তাহলে কোনো কিছু ফেলে দেওয়ার নয়। আপনারা যখন রিপোর্টিং করবেন একটু কষ্ট হলেও সাবধানে সব ড্রামগুলো বার করবেন, কাটবেন না, তাহলে কিন্তু আপনারা সেই জায়গায় আবার অন্য কিছু বসিয়ে দিতে পারবেন। যাই হোক, এটা সাইডে রাখি, এটা শেষের দিকে করব। তাহলে আমরা একটা টব খুলে নিয়েছি, এবারে পাঁচ লিটারে এটা এটা নষ্ট হয়ে গেছে, তবুও আমরা সাবধানে খুলবো, যদি সাবধানে বার হয়ে যায় এটা তো এটা তো আমরা ব্যবহার করতে পারবো। দেখুন এটাও বার হয়ে গেছে। এই যে গাছগুলো বন্ধুরা আমরা রিপোর্টিং করব, এইসব গাছগুলো আমরা বেশি শিকড় ছাঁটাই বাছাই করব না, তার কারণ ছোট যেহেতু জায়গায় ছিল কোনো প্রয়োজন নেই। বড় বড় গাছ যেগুলো আপনারা রিপোর্টিং করবেন সেইগুলো চেষ্টা করবেন যেন একটু শিকড় টিকড় ছাঁটাই করা হয়, তাহলে ভালো। এইসব যেসব গাছগুলো, এই যেরকম এই গাছটাতে আমি আরো ছ মাস কোনো একটা গাছ করে নিতে পারবো, এটাতে এটা আমি ফেলে দেবো না, এটাও সাইডে রাখি। তারপর আরও একটা আছে আমার চাইনিজ নতুন জাতের বলা যায়, চাইনিজ কমলার ভালো ভ্যারিয়েন্ট এটা আমি মনে করি। এটা একবারই খুলে গেল, দেখুন একটু জল কম ছিল এটাই, দেখুন একদম ফ্রেশ খুলে গেল। তাহলে কি হলো, তাহলে বন্ধুরা কিন্তু টপটা আমার কাজে লেগে গেল, বুঝতে পারছেন? আপনারা রিপোর্টিং করার সময় আপনাদের টপ টপগুলো একটু সাবধানে খুলবেন। এবার এই গাছটা না একদম খুলেই আছে, আমি দেখাই একটু, এই দেখুন একদম খুলেই আছে। ড্রামটা সাইড করে দিই। যাই হোক, আমাদের প্রতিটা গাছ ড্রাম থেকে বার করা হয়ে গেল। একটা গাছ আমি আর দেখাচ্ছি না, তার কারণ এই গাছটা কিন্তু বার করা যাবে না বন্ধুরা। এই গাছটা এই যে ফেটে যাচ্ছে না, আমি এইভাবে ভেঙে নেব।
তা দিয়ে এটা কেটে নেব, কেটে নিয়ে বার করে নেব। যাই হোক, এটা দেখাচ্ছি না, এটা একটু কষ্ট করে বার করতে হবে। আমাদের কাজ হচ্ছে গিয়ে প্রতিটা যেগুলো আমরা খুললাম নিচের দিকে একটু দেখে নেব। তার কারণ হচ্ছে আমরা যখন গাছ বসাই বন্ধুরা, তখন নিচের দিকে অনেক সময় এই গাছটা নেই, নিচের দিকে আমরা খোলামকুচি বা বালি টালি দিয়ে যখন গাছ বসাই, দেখুন নিচেই খোলামকুচিগুলো আটকে আছে। দেখুন এই যে এইভাবে আপনারা খোলামকুচি বালি যে স্তরগুলো আছে এগুলো বার করে দিতে পারেন। অনেকগুলো বার হচ্ছে, যেহেতু নতুন জায়গায় আবার সেট হবে সেহেতু এগুলো থাকলে শিকড়ের সমস্যা হতে পারে, মানে শিকড় বৃদ্ধির সমস্যা হতে পারে। দেখুন অনেকগুলো বার হচ্ছে। দেখুন এই গাছটার নিচে কতগুলো খোলামকুচি ছিল, দেখুন এতগুলো খোলামকুচি ছিল। প্রতিটা গাছের আমরা খোলামকুচিগুলো বার করি। এবার আমরা কি করব, এবারে আমরা দেখুন আমি একটু ছায়া পড়ছে, দেখুন এই যে ড্রেনেজ হোলগুলো আছে, যে ছিদ্রগুলো আছে, এতে আমরা এক একটা করে এইভাবে দেখুন এইভাবে সেট করে খোলামকুচি দিয়ে দেবো। দেখুন একটু দেখাই, যেটা যেখানে যেভাবে লাগবে সেটা সেইভাবে আপনারা এইভাবে আঁটকে দেবেন খোলামকুচি দিয়ে। দেখুন আর প্রয়োজন নেই, দেখুন এটা দিয়ে দিলাম, আর এটাতেও দিয়ে দিয়েছি। দেখুন এভাবে খোলামকুচি দিয়ে আটকে দিয়ে এর উপরে একটু বালি দিয়ে দেবেন, দিয়ে মাটি ভরাট করবেন, ঠিক আছে। এখানে আরও একটা মিস গেল আমার, এই ছোটো মতনটা দিয়ে দিই এখানটায়। তারপর আমরা একটু মাটি ভরাট করে নেবো, একটু বালি দিয়ে দেবো। একটু বালি যদি বেশি পরিমাণে থাকে একটু বেশি করে দেবেন, আর না হলে এরকম শুধু এইগুলো আটকে দেবেন বালিগুলো দিয়ে। তাহলে যখন আমরা উপরে জল দেবো, খাবার সময় জল যেন ধুয়ে না বেরিয়ে যায়, ঠিক আছে, জলগুলো ফ্রেশ আস্তে আস্তে চুয়ে চুয়ে বার হয়ে যাবে। যাই হোক, আমরা ড্রামগুলো রেডি করলাম। এবার এতে মাটি দিয়ে আপনাদের সামনে আসি। এটা আমরা হালকা করে বালি দিয়ে নিয়েছি, ঠিক আছে, কোদাল আছে। এবার আমি মাটি ডাইরেক্ট দেবো। এবারে জানি না এই মাটিগুলোতে কতটা হবে, এটাও হালকা করে টেনে নিই। একদম চেষ্টা করবেন অত বেশি ভাবার নয় যে খুব সুন্দর করে করতে হবে, কোনো রকমভাবে আমরা যেমন বাড়িতে কাজ করি ঠিক তেমনভাবে করলেই হবে। প্রথম স্তর মাটি দেওয়ার পর কিছুটা মাটি, তারপর ভালো করে আপনারা একটু চেপে নেবেন হাত দিয়ে। চেপে নিয়ে আমরা একটু হাত দিয়ে আগে দেখে নেবো বন্ধুরা, মাটিগুলো বেশি হয়ে গেলে একটু কমিয়ে দেবো, আমরা একটু দেখে নেব। এই গাছটা দিয়েই বসিয়ে দেখে নেব। যেহেতু আমাদের একটু ফাঁকা রাখতে হবে সেহেতু মোটামুটি ঠিকই আছে, এই থাকলেই হবে, ঠিক আছে। এই গাছটা এটা আপাতত একটু সাইড করে দিই। এবার এটা নিই, এটাতে আমি ভাবছি কোন গাছটা দিই, গোল্ডেন মৌসুমিটা দিয়ে দিই, এনাফ। একটু হাত দিয়ে দিই কিছুটা। বন্ধুরা এবার আমাদের করণীয় কি, সাইড দিয়ে এভাবে লাঠি দিয়ে আমরা গ্যাপগুলো ভালো করে টাইট করে নেব। জানেন আপনারা যে মাটি যখন আমরা কোনো গাছ বসাই ভিতরে যেন ফাঁকা না থাকে, টাইট করে দিতে হয়, না হলে শিকড়ে ফাঙ্গাস লাগতে পারে, গাছটা সমস্যা হতে পারে। এভাবে সুন্দর করে টাইট করে নেব। টাইট করে নেওয়ার পরে দেখবেন বন্ধুরা, দেখুন টাইট করে যখন নেবেন তখন দেখবেন একদম আরও কিছু হয়তো মাটি লাগতে পারে আপনাদের। এনাফ। দেখুন এখনও মনে হচ্ছে যে কিছুটা মাটি দিলে ভালো হয়, তাহলে হাত দিয়ে হাত দিয়ে একটু একটু দিয়ে দিই আমরা। কমপ্লিট আমাদের। এতে এতে কিছুটা দিয়ে দিই, একদম কমপ্লিট দুটো গাছ আমাদের বসানো। এইভাবে আমরা বাকিগুলো বসিয়ে আপনাদের সামনে আবারও আসছি। প্ল্যানিং একটু চেঞ্জ করেছি। এই যে আমরা খুলেছিলাম আমার মালবেরি, এটা হচ্ছে গিয়ে মিডিয়াম সাইজে যে মালবেরিটা দেখিয়েছিলাম খুলেছি, ভেবেছিলাম এই ড্রামটাই দেবো, তারপর ভাবলাম ড্রামের যেহেতু একটু সমস্যা, সেহেতু এই যে আমার এক কাটার ভ্যালেন্সিয়া আছে, এইটা কাটার ভ্যালেন্সিয়া গাছটা থেকে আমরা খুলে নিই, এটা আমি এই ড্রামে দিয়ে দেবো। খুলে নিলাম। এবার তলে একটু দেখে নেব, একটু মাটি হালকা ভেঙে যাচ্ছে, যাক অসুবিধে নেই। একটু দেখে নেব যে আমাদের খোলামকুচিগুলো আছে কিনা। একটু হালকা বন্ধুরা দেখুন মাটি হালকা ভেঙেছে, ভাঙো কোনো অসুবিধা নেই। এই ড্রামটাই আমি দিয়ে দেবো। একটু ঘাসগুলো হাত দিয়ে ছিঁড়ে দিই, একদম মিডিল বরাবর এটা রাখবো। এইভাবে রেখে আমরা এবার মাটি দিয়ে দেবো। যেহেতু ধানের তুষ মিশিয়েছি মাটিতে, একটু বিচুলি টুকরো আছে, কিছু করার নেই বন্ধুরা, থাকলেও বেশি করা বাঁচার সময় দেবো না আমরা। দেখুন মোটামুটি একটু মিডিল বরাবর দিয়ে দিলাম।
যেহেতু বড় ড্রাম আবারও জোগাড় করতে সমস্যা হবে একটু, সেহেতু ম্যানেজ করার জন্য আমি এই গাছটা এই ড্রামে দিয়ে দিলাম। ভাবলাম ভাবলাম আপনাদের দেখিয়ে দিই। কমপ্লিট, আমরা এটা সাইডে সরিয়ে দিলাম দিনের জন্য। এই যে মালবেরি গাছটা আমরা এই টবে, যেহেতু ছোট একটা জায়গায় ছিল, এতে দিয়ে দিলে এখনো ছ মাস সাত মাস ভালোভাবে চলে যাবে। খোলাম কচি দিয়ে নেওয়ার পরে এনাফ। এবার ভালো করে টাইট করে দিচ্ছি। মোটামুটি এই গাছটা আমি আর বড় জায়গায় দিলাম না, এই টপটাই আমার কিন্তু কাজে লেগে গেল। এই টবেই কিন্তু বন্ধুরা কাটা ভ্যালেন্সিয়া ছিল, আপনারা দেখেছেন, প্লাস্টিকের টপ, মোটামুটি এনাফ। দেখুন এতে এখনো ছ মাস ভালোভাবে এতে রাখতে পারবো। একটু বড় জায়গায় দিলে বন্ধুরা গাছটা আরো বেশি দ্রুত বেড়ে উঠতো, তবে এতে এখন ভালোভাবেই মোটামুটি খাবার পাবে। আশা করি সুন্দর চেহারা হবে। আমি পরবর্তীতে ভিডিও করে আপনাদের দেখাবো। চলুন প্রথমে এক ঝলকে কোন কোন গাছগুলো রিপোর্টিং করলাম, কেমন হয়েছে দেখিয়ে দিই আপনাদের। এই যে গোল্ডেন মৌসুম্বি গাছটা, এই একটা গাছ দিয়ে দিয়েছি, এটা হচ্ছে কাটা ভ্যালেন্সিয়া, আপনাদের সামনেই দিলাম এখন। এটা দিলাম চাইনিজ কমলা, যেটা নতুন ভেরিয়েন্ট। এটা দিলাম যেটা বলছিলাম যে জর্ডান মৌসুম্বি, জর্ডান অরেঞ্জ, খুব ভালো ভ্যারাইটি। আর এটা দিলাম ইয়েলো মালটা টু, ইয়েলো মালটা টু। আর এই যে দিলাম, এটাতে দিলাম তোমার মালবেরি, মিডিয়াম সাইজের মালবেরি। এটা কিন্তু অ্যাকচুয়ালি তুর্কি মালবেরি যেটা বলে মার্কেটে বিক্রি হয়, সেম এই একই, এটাই। এরপরে কিন্তু একের পর এক একের পর এক ছাদ বাগানের যত গাছ আছে এইভাবে আমরা টুকটুক করে মানে আস্তে আস্তে রিপোর্টিং সেরে নেব। আজকের যে মাটিগুলো অবশিষ্ট আছে এই মাটিগুলো দিয়েই আমি যেমন আপনাদের দেখালাম থ্রি মনটা দশ ইঞ্চি টবে রোপণ করব। এই ধরনের ছোট ছোট গাছ যেগুলো আছে, যে দশ ইঞ্চি টবগুলো বেঁচেছে ছোট ছোট সাইজ, সেইগুলো দিয়ে আমি এই গাছগুলো এখন বসিয়ে নেব। সেগুলো ক্যামেরার দেখাচ্ছি না। এবার আমাদের করণীয় কি? এবার আমাদের করণীয় হচ্ছে কি, এতে উপযুক্ত পরিমাণে জল দিয়ে দেবো, যেন এমন জল দেবো যেন নিচে দিয়ে বেরিয়ে যায়। তারপর আমরা একে তিন চার দিন পাঁচ দিন ওয়েট করব। এই মাটি যতক্ষণ না শুকাবে ততক্ষণ আমরা দেবো না। মাটি শুকিয়ে গেলে আমরা হিউমিক অ্যাসিড, অনেকে হিউমিক অ্যাসিড জিজ্ঞাসা করতে চাইবে যে কোনটা ভালো সব থেকে, উৎকর্ষের হিউমিক অ্যাসিড আপনারা ইউজ করুন। উৎকর্ষ আমাজনে পাওয়া যায়, যদি প্রয়োজন লাগে আপনারা কমেন্ট করবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। নশো গ্রামের দুটো প্যাকেট কিনলে ছশো সাড়ে ছশো টাকা দাম পড়ে, সাতশো টাকার মতন, কিন্তু আপনাদের অনেক লাভ। লাভ শুধু নয়, অনেক ভালো কোয়ালিটি। আপনারা মোটামুটি গুলবেন নিয়ম অনুযায়ী, আমি নিশ্চয়ই পরবর্তীতে আপনারা জিজ্ঞাসা করে বলে দেবো। আপনারা হিউমিক অ্যাসিড গুলে প্রতিটা গাছের গোড়ায় চার পাঁচ দিন পর যখন মাটি শুকিয়ে যাবে তখন একবার করে দিয়ে দেবেন, আর কিছু করা লাগবে না। এবার আমরা এই গাছটাকে এক একটা জায়গায় রেখে দেবো, যে যে জায়গায় আমরা এই গাছগুলোকে রাখবো সেই জায়গায় রেখে রেখে দেবো। এই গাছ মোটামুটি কেমন রূপ নেয়, কেমন পাতা ছেড়ে আর আস্তে আস্তে নতুন ব্রাঞ্চ ছেড়ে ভরে যায়, তখন একটা আপডেট আপনাদের অবশ্যই দেখাবো। ফুল ফল এলে তো অবশ্যই দেখাবো। বন্ধুরা, আজকের আমার এই রিপোর্টিংয়ের ছোট্ট একটা ভিডিও কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। কিছু জানার থাকলে কমেন্ট করবেন। এই এই ধরনের নিত্য নতুন রিপোর্টিং বা ছাদ বাগানের ভিডিও দেখতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.